তিতো হওয়ার কারণে অনেকেই এই করলা বা উচ্ছা খেতে চায় না, কিন্তু আজকে আমার এই পদ্ধতিতে যদি একবার এই উচ্ছে বা করলা বানাও, তেতো তো লাগবেই না, আর গ্যারেন্টি দিয়ে বলছি একবার খেলে বারবার বানাবে। আর আজকের এই রেসিপিটি বানাবো বিনা পেঁয়াজ রসুন দিয়ে, মানে নিরামিষ পুর ভরা করলা। তো এইভাবে যদি করলাটা বানাও, বাচ্চারাও দেখবে যদি করলা খেতে পছন্দ না করে তারাও চেয়ে চেয়ে খাবে। তো চলো প্রথমে আমি করলাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম আর ধুয়ে জলটাকে ঝরিয়ে দিয়ে মানে ঝরাতে দিয়ে দিয়েছিলাম। এবার করলার ওপরে ছালটাকে বা উচ্ছার উপরে ছালটাকে এইভাবে ছুলে নেব আর এইভাবে একটু ছুরি দিয়ে কেটে নিতে হবে, মানে মাঝখানে এভাবে ছুরি দিয়ে পেটটাকে কেটে পেটের মধ্যে যে বীজগুলো থাকে সেটাকে আমাদের বের করে দিতে হবে। আর এই বীজটা যদি না খেতে চাও তাহলে বীজটাকে ফেলে দিতে পারো। আবার ওই বীজটা অনেকেই খেতে ভালোবাসে, তো এই বীজটাকে যদি খেতে ভালোবাসো তাহলে পুরের মধ্যে এটাকে ইউজ করে নিতে পারো। তো আমাদের বাড়িতে এই বীজটা কেউ খেতে চায় না, সেই জন্য আমি বীজগুলোকে ফেলে দিচ্ছি। আর যদি করলা যদি এরকম পাকা হয় বা উচ্ছাটা যদি এরকম পাকা হয়, মনে হয় যে উচ্ছাটা নরম হয়ে গেছে, তাহলে সেটাকে বাদ দেওয়াই ভালো। আমার এই উচ্ছাটা খুব একটা নরম হয়নি, বীজটা পাকা হলেও, সেজন্য এটাকে আমি ব্যবহার করে নেব। দেখো পেটের ভেতরে যা নাড়িভুঁড়ি ছিল সবগুলোই কিন্তু বের করে দিতে হবে আর পেটটাকে এরকম পরিষ্কার করে দিতে হবে। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো যদি নিরামিষ দিনে মনে হয় যে কি রান্না করব, তাহলে একবার এই করলা রেসিপিটি আর তার সাথে একটু ঘন ডাল করে দেখবে। গরম গরম ভাতের সাথে ডালের ডাল আর এই উচ্ছে বা করলা রেসিপিটি খেতে এতটাই টেস্টি লাগে যে আর কোনো সবজি লাগবেই না। তো হাত দিয়ে যদি বের করতে পারো তাহলে এই বীজগুলোকে হাত দিয়েও তোমরা বের করে নিতে পারো, বা এইভাবে যদি হাত দিয়ে না বের করতে পারো তাহলে চামচের পেছন দিকটা দিয়ে এইভাবে বের করে নিতে পারো। তো দেখো বীজগুলোকে বের করে নিয়েছি আর এইভাবে আমি সব করলাগুলোকে কেটে নেব। তো করলাগুলো কাটার পরে এবার করলাগুলোকে আমরা সেদ্ধ করব। তো সেই জন্য আমি একটা গ্যাসের মধ্যে একটা এরকম জায়গা বসিয়ে দিয়েছি, যেটার মধ্যে নিচে ধরো জল থাকবে আর ওপরে আমি করলাটাকে ভাপাতে দেব। তোমাদের কাছে যদি এরকম না থাকে একটা কড়াইয়ের মধ্যে নিচে নিচে জল রেখে ওপরে যে ফুটো থালাগুলো হয় এরকম ফুটো থাকে তার মধ্যেও তোমরা এই করলাটাকে ভাপিয়ে নিতে পারো। তো মোটামুটি দশ থেকে পনেরো মিনিটে করলাটা সেদ্ধ হয়ে যাবে। ততক্ষণ একটা মিক্সি জারে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ ভাজা ছোলা, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ মৌরি, কিছুটা পরিমাণ গোটা ধনে, গোটা জিরে আর চারটে থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। আর এখানে আমি কিছুটা আমের আচার নিয়েছি। তো আমের আচারের আমটা দেবো আটিটাকে বাদ দিয়ে। যদি তোমাদের কাছে আমের আচার না থাকে তাহলে এখানে তোমরা আমচুর ব্যবহার করতে পারো বা যে কোনো একটুখানি টক দিতে পারো, তেঁতুলও এর মধ্যে একটু দিতে পারো। দেখো এইভাবে পেস্টটা তৈরি করে নিতে হবে, একদম মিহিন করে পেস্টটা আমি তৈরি করে নিয়েছি। তো চলো এটাকে সাইডে রেখে এবার গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো মোটামুটি দুই থেকে আড়াই চামচ সর্ষের তেল দিয়েছি। আর এই যে উচ্ছের ছালটা সেটাকে প্রথমে তেলটা ভালো মতন গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেব। তো এইভাবে তেলের মধ্যে দিয়ে তারপরে নাড়াচাড়া করে এটাকে ভালো করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় হাইতেই থাকবে, কেননা এই উচ্ছা থেকে অনেকটাই জল বেরোবে এই ছালটা থেকে, সেজন্য গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো মোটামুটি দশ থেকে মানে বারো মিনিটের মধ্যে এটা ভাজা হয়ে যায় খুব ভালো করে। দেখো এটা খুব সুন্দর কিন্তু এখন ভাজা হয়ে আসছে। তো এরকম যখন এটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমরা দিয়ে দেব একটা আমি ছোট সাইজের আলু এইভাবে মিডিয়াম যে গ্রেটার আছে সেই গ্রেটারে গ্রেট করে নিয়েছি। তো মিডিয়াম গ্রেটারে গ্রেট করবে তাহলে আলুটা খুব বেশি পাতলা হবে না আর মাখা মানে ইয়ে ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে না, সেই জন্য মিডিয়াম সাইজের গ্রেটারে গ্রেট করে ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে তারপরে আমি উচ্চার মধ্যে অ্যাড করে দিলাম। আলুটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। তারপরে একটু যখন মনে হবে জলটা শুকিয়ে এসেছে তখন এর মধ্যে আমরা দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা দিলে আলুটা একটু সফট হয়ে যাবে। তো এইভাবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলুটাকে ভালো করে সেদ্ধও করে নিতে হবে আর ভেজেও নিতে হবে। তো দেখো কিছুক্ষণ আমি নেড়েচেড়ে ভেজে নিয়েছি আর আলুটা দেখো অনেকটাই কিন্তু কমে এসেছে আর ভাজাটাও কিন্তু খুব ভালো তৈরি হয়ে গেছে। তো যখন এরকম ভাজা হয়ে যাবে, দেখো আলুটা কত সুন্দর ভাজা হয়েছে, তখন এর মধ্যে আমরা অ্যাড করে দেব যে মশলাটা বেটে রাখলাম তোমার ছোলা আর তার মধ্যে যে গোটা মশলাগুলো দিলাম ভাজা ছোলার মধ্যে সেটাকে, তো সবগুলো এখানে অ্যাড করে দেব। ভালো করে আলুর সাথে এটাকে মিশিয়ে নিতে হবে। তো এটাকেও কিছুক্ষণ মোটামুটি দুই থেকে তিন মিনিট নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো মতন মেশানো হয়ে গেলে এবার এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নেব একটা আলাদা জায়গায় ঢেলে। পুরটা ঠান্ডা হয়ে গেছে, এদিকে করলাটা আমাদের সেদ্ধ হয়ে গেছে, সেটা আর আমি তোমাদের সাথে দেখাইনি মানে তোমাদেরকে। তো করলাটা ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে, তবে খুব বেশি কিন্তু সেদ্ধ করা দরকার নেই। এই করলাটাকে আবার আমরা ভাজবো, সেজন্য সেই জন্য একটু হালকা মানে কাঁচা রেখে এটাকে মানে হাতে যেন মানে নিলে যেন একদম গলে না যায় সেরকম সেদ্ধ করতে হবে। এবার করলাটার মধ্যে পুরটাকে এইভাবে টিপে টিপে ভরতে হবে, যতটা পুর ঢোকে সেই হিসাবে ভরে নিতে হবে।
আর এই পুরটা যদি এই করলার মধ্যে দাও, তিতো তো একদমই লাগবে না, মানে তিতো ভাব এর থেকে একদমই কিন্তু এখন চলে গেছে। আর তারপরে যখন করলাটা ভাজা হবে তখন তো টেস্টটা আরোই বেড়ে যাবে। তো এইভাবে আমি সব পুরের মধ্যে মানে সব পুরগুলো করলার মধ্যে ভরে নেব। দেখো যতটা পুর বানিয়েছি ততটাই কিন্তু করলা ছিল, একদম মাপে মাপে হয়েছে। তো এই পুরটা যেন বাইরে বেরিয়ে না যায় তার জন্য আমি এখানে একটু সুতো এভাবে করলার মধ্যে পেঁচিয়ে দিচ্ছি। তো তো যদি এভাবে পেঁচিয়ে দিতে পারো একটু সুতো, তাহলে কিন্তু খুব ভালো হয়, কেননা পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এভাবে যদি আমরা একটু সুতো পেঁচিয়ে দিই, করলা থেকে পুরটা একদমই বেরোবে না, আর খেতেও কিন্তু খুবই টেস্ট লাগবে। পুরটা যদি বেরিয়ে যায় তাহলে পুরটা তো তেলের মধ্যে চলে আসবে, পুরটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি তোমাদেরকে সাজেস্ট করব এইভাবেই যেন পেঁচিয়ে নাও একটু সুতো দিয়ে, তাহলে কিন্তু আর এই পুরটা বেরোবে না। তবে মোটা সুতা নেওয়ার কোনো দরকার নেই, আমার কাছে সাদা মানে খুব যে পাতলা সুতোটা সেটা ছিল না, সেজন্য আমি এই মোটা সুতোই নিয়েছি। তোমাদের কাছে যদি মানে সাদা সুতো থাকে পাতলাটা, সেটা এখানে ইউজ করতে পারো, যেটা দিয়ে আমরা সাধারণত মেশিনে সেলাই করি। তো এইভাবে সব করলাগুলোকে সুতো দিয়ে পেঁচিয়ে নেব। তারপরে চলো এবার করলাগুলোকে ভেজে নেব। করলাগুলো একদম রেডি। তো করলাগুলোকে ভাজার জন্য এখানে আমি গ্যাসের মধ্যে আবার ওই প্যানটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো খুব বেশি এখানে আমি তেল ইউজ করিনি, তোমরা চাইলে এর থেকে একটু বেশি তেলও ইউজ করতে পারো। মোটামুটি দুই থেকে আড়াই চামচ তেল দিয়েছি। তারপরে তেলটা যখন খুব ভালো মতন গরম হয়ে যাবে, তেল থেকে ধোঁয়া বেরিয়ে আসবে, তখন এক এক করে করলাগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, তারপরে লোতে করে দিতে হবে। তো প্রথম প্রথম একটু করলা থেকে দেখবে জল বেরোবে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে জলটাকে শুকিয়ে নিতে হবে। তোমরা যদি চাও যে নুন দিতে ওপর থেকে, তাহলে নুন দিতে পারো বা একটু হলুদও দিতে পারো। আমার এখানে প্রয়োজন পড়েনি, সেজন্য আমি আর ইউজ করিনি। যদি মনে হয় যে পুরটাতে নুন কম হয়েছে, তাহলে ওপরে একটু নুন আর হলুদ ছড়িয়ে দিতে পারো। তো এইভাবে ভাজতে ভাজতে দেখো কত সুন্দর করলাতে কালার চলে এসেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভাজছি। তো যখন করলাগুলো এরকম ভাজা হয়ে যাবে পুরো চারিদিকটা, তখন আমরা করলাগুলোকে নামিয়ে নেব। করলাগুলোর ভাজা একদম কমপ্লিট। আর এইভাবে যদি একটা করলা কাউকে খাওয়াও, গ্যারেন্টি দিয়ে বলছি সে তোমার কাছে রেসিপিটা চাইবেই চাইবে। দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই টেস্টি। তো আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। দেখো ভেতরে একদম পুরটা কত সুন্দর আছে আর দেখতেও কি দারুণ না লাগছে।
তো চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।